কিরে, হ্যাঁ এই মুখ লুকাইতেছে কেন? তুমি না বলছো যে সরকারি চাকরি করো, তাহলে গাড়ি মোছো কেন?
আরে গাড়ি মুছি না, ওই যে একটু গাড়িটা মনে করছ না একটু দেখলাম কেমন।
হ্যাঁ আমারে বুঝাইতেছে। হ্যাঁ আমি বুঝি না, না আমি কিছু বুঝি না, বুঝি মিথ্যা কথা বললো না,
আরে না, এটা আমার গাড়ি, তুই জানোস? হ্যাঁ না না, মিথ্যা কথা বলি না, গাড়ি আমার।
মিথ্যা কথা বলো না তো কি? এইটা দেখলাম কি আমার চোখে কি ফাঁকি দেওয়া যাবে নাকি? আমি যেটা দেখছি চোখে দেখছি সেটা ভুল বলবো কিভাবে?
না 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 না, এই গাড়ি আমার।
হ্যাঁ আরে না, আমার বিশ্বাস হয় না, সত্যি কথা বলো তো।
ও তুইও তুইও তো কাজের বুয়ার কাম করস, কইরা কর যে আমি অমুক বাড়ির মাইয়া।
বাবা বাবা বাবা, আমার কথাটা এখন সামনে এসে ধরছো।
ও
হ্যাঁ নিজের কথা যে সামনে আসছে, এখন আমার কথা আসছে। হ্যাঁ
আবার ফেসবুকের নাম দেস রিয়া আক্তার মিম, কিন্তু কিন্তু কাম তো ও বাসা বাড়িতে কাম করস, আবার ফেসবুকে দেস রিয়া আক্তার মিম।
তো তাতে কি হয়েছে, ফেসবুকে তো দেওয়াই যায়। হ্যাঁ আমি তো মিথ্যা বলি নাই, আমি কি মিথ্যা বলছি?
ও
এখন কি জনে জনে ঘুরে ঘুরে বেড়ামু নাকি বলবো নাকি?
ও তাই কিরে, জুতাটা কি তুই নিজে কিনছ না কেউ কিনা দিছে?
এইটা কোনো কথা না। আমার ম্যাডাম খুব ভালো, বুঝছো? আমারে মনে করো যে জামা কাপড় থেকে যত যা দরকার হয়, ঠিক আছে, সবকিছু দেয়।
ও সবকিছু দেয়।
হ্যাঁ তোর মতো আবার ঠক বাস না, বুঝছিস? তুই যে এই যে মিথ্যে কথাগুলো বললি আমার সাথে, এটা কি ঠিক করছো?
ও ম্যাডাম, ম্যাডাম তোরে কি ডাকে?
ম্যাডাম আমারে যাই ডাকুক, তোর কাছে বলবো কেন? হ্যাঁ তোর কি ব্যাপার, এই যে গাড়ি মুছতেছে আর বলে সরকারি চাকরি।
গাড়ি।
হ্যাঁ।
এই দাঁড়াও দাঁড়াও, তুমি তো চিনা চিনা লাগছে তোমাকে, তুমি তো সেই ছেলেটা মনে হয়, ওই যে তোমাকে যে ধরে নিয়ে গেছিলাম, ওই যে ওই মেয়েটার সাথে তো কিছুক্ষণ আগে আমার দেখা হয়েছিল।
জি স্যার।
ও তো তুমি তো
স্যার, ও ও কথা বলে আর লজ্জা দেবেন না। আমি আসলে জেলখানা থেকে বের হওয়ার পরে আমি ভালো হয়ে গেছি। আমি সব ছেড়ে দিয়েছি স্যার। সন্ত্রাসী, মারামারি, নারী দর্শন সব ছেড়ে দিয়েছি স্যার। মদ, গাঁজা সব ছেড়ে দিয়েছি। আমি এখন ভালো হয়ে গেছি স্যার। আমি এখন সমাজের সেবা করি, আমি সমাজের মানুষের নেতৃত্ব দিই, ভালো মানুষ হওয়ার চেষ্টা করি।
তাই নাকি? তাই
আপনি দোয়া করবেন স্যার, আমি যেন মানুষের জন্য কিছু করতে পারি।
না, ভালো হইলে তো ভালো, কিন্তু তুমি তো অনেক খারাপ ছিলে, যদি ভালোভাবে চলতে পারো তাহলে তো অনেক ভালো।
জি স্যার। জি
যাক, শুনে অনেক খুশি হলাম যে তুমি ভালো হইছো।
আপনি দোয়া করবেন স্যার, আপনি দোয়া করবেন স্যার, যাতে আমি দেশের জন্য কিছু করতে পারি।
না, আমি চাই যে ভালো থাকো তোমরা। হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমরা চাই যে সবাই এরকম ভালো হয়ে যাক। খারাপ মানুষগুলো সব যদি ভালো হয়ে যায় তো সব দেশের জন্য, আমাদের সবার জন্যই ভালো।
ঠিক আছে, ঠিক আছে,
আমাদের তো আর খারাপ মানুষগুলোকে ধরে আনতে হবে না।
দোয়া করবেন স্যার।
ইনশাল্লাহ সবাই এরকম হোক, দোয়া করি ইনশাল্লাহ। সবাই ভালো থেকো।
আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম।
গাড়ি কিন্তু আমার, তুই গাড়ি তাপ দিস না। সর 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 সর, এই তোর জামা কাপড় ময়লা।
গাড়ি তোর, এইসব মিথ্যা কথা, এই মিথ্যা কথা বলবি না, একদম মিথ্যা কথা বলবি না,
এই সর
হ্যাঁ ড্রাইভার,
বাটপার।
জি স্যার।
চলো চলো,
এই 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 খপাই না বললি গাড়ি তোর?
স্টার্ট কর।
হ্যাঁ কি ব্যাপার, এই যে মালিক বাইরে হয়ে গেছে।
আরে ওইটা আমার বড় ভাই।
বড় ভাই না, ওইটাই মালিক, ঠিক আছে?
হ্যাঁ না না ওইটা আমার।
আমারে কি ভাবো, বোকা নাকি? হ্যাঁ
ও
হ্যাঁ মিথ্যা কথা বলতেছে, একেবারে জুতা দিয়ে দিমু কিন্তু, তাই বলে দিলাম।
তোর ভাই জুতা আছে, আমার ভাই নাই।
তো আমার ভাই নাই, এই যে এই যে দেখ, নতুন জুতা, নতুন জুতা নিছি কিন্তু এবার, নতুন জুতা নিছি হ্যাঁ তাতে কি হয়েছে?
এই আমি কি তোর মতো, আমি কি তোর মতো কাজের বুয়ার কাজ করে? তোর মতো কাজের বুয়ার কাজ করে? কাজের বুয়ার কাজ করে আমার ফেসবুকের নাম দি রিয়া আক্তার মিম মিস্টার।
আমি তো মিথ্যা বলি নাই তোর সাথে। হ্যাঁ হ্যাঁ ওইটা তো ফেসবুকে দিছি, ওইটা কি?
আমি ড্রাইভার ড্রাইভার আমার চেয়ে তোর চেয়ে আমার বেতন বিশ হাজার টাকা, আর তোর কয় টাকা দে?
হ্যাঁ আচ্ছা তাই বুঝি, তোরে চেনা হয়ে গেছে বুঝছো?
আরে যা যা, কাজের বুয়া মুয়া মাস্টার যা, ওসব কাজের বুয়া টুয়ার লগে কথা কই না সব।
আচ্ছা যাইতেছে, তোর মতো ওই ড্রাইভারের সাথে কথা নাই।